ত্যাগের শিক্ষা নিয়ে প্রতি বছর ফিরে আসে ঈদুল আজহা। ঈদের এই আনন্দ ও ত্যাগের উৎসবকে পেছনে ফেলে রাজধানীর বর্জ্য অপসারণে নীরবে নিঃস্বার্থ শ্রম দিয়ে যাচ্ছেন একদল যোদ্ধা। ঢাকা 17 আসনের বারিধারা, ভাসানটেক এবং মহাখালীর অলিগলিতে যখন ঈদের খুশির উৎসব, ঠিক তখন শত শত পরিচ্ছন্ন কর্মী নামল রাস্তায়। ঝড়, বৃষ্টি, রোদ আর বর্জ্যের দুর্গন্ধ উপেক্ষা করে নগরীর পরিচ্ছন্নতার কাজে নেমে পড়েন তারা।
ঠিক আছে, আপনারা সবাই জামাত ইসলামের জন্য দোয়া করবেন।
এই মানুষগুলোর পাশে দাঁড়িয়েছেন একজন চিকিৎসক, রাজনীতিবিদ এবং মানবিক ব্যক্তিত্ব, বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত ঢাকা 17 আসনের প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান। ঈদের দিনে 400 পরিচ্ছন্ন কর্মীর মাঝে বিতরণ করেন দুপুরের খাবার। তিনি জানান, বাংলাদেশে পরিচ্ছন্ন কর্মী, কৃষক, শ্রমিক, চিকিৎসক সবাই পাবেন সমান মর্যাদা।
আমাদের এটা কুরবানির গোশত রান্না করে ওনাদের সঙ্গে আমরা একত্রতা প্রকাশ করছি এবং আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে একটা বৈষম্যহীন সাম্যের বাংলাদেশ গড়তে চায়, ওনারা আমাদের সমাজের একটা বড় অংশীদার এবং সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের ঢাকা শহরকে পরিচ্ছন্ন নগরী গড়ে তুলছে। আজকের ঈদের আনন্দ আপনাদের সঙ্গে ভাগাভাগি করার জন্য আমরা এসেছি।
শহরে কোরবানির বর্জ্য পরিষ্কার করা একটি বড় চ্যালেঞ্জ। সময় মতো বর্জ্য অপসারণ না হলে দুর্গন্ধ ছড়ায়, এমনকি রোগ জীবাণু সৃষ্টি হতে পারে। আর তাই বর্জ্য অপসারণে ডিএনসিসি 12 ঘন্টা সময়ের মধ্যেই সম্পূর্ণ করার আশ্বাস দিয়েছে। শরীফুল ইসলাম, Projonmo24, ঢাকা।